দ্রৌপদীকে আনল তুলে চুলের মুঠি ধরে, রাজ আদেশে হুলুস্থুলু হস্তিনাপুর জুড়ে। উলঙ্গ কর দ্রৌপদীকে, আদেশ দিলেন দুর্যোধন। হঠাৎ এমন আচরণে স্তব্ধ সভা কিছুক্ষণ। বস্ত্রহরণ করার জন্য এগিয়ে গেল দুঃশাসন। হস্তিনাপুর দেখল সেদিন চুপটি করে রাজ ত্রাসন। দুঃশাসনের উল্লাসে তাই মুখ খোলেনি কেউ, ফুঁসছে উরু দুর্যোধনের কাম কামনার ঢেউ। ভীষ্ম বিদুর দ্রোণাচার্য কৃপাচার্য কর্ণ তাই চুপ করে রয়, রাজার আদেশ বিরোধিতার উপায় নাই। দায় ছিল যার পঞ্চস্বামীর, তারাও এখন ম্রিয়মাণ, কারণ রাজার রাজ্যসভা দিব্য ন্যায়ের পীঠস্থান। নীরবতার চাদর গায়ে বস্ত্রহরণ পালা, লোভ লোভাতুর দুর্যোধনের মেটাতে কাম জ্বালা। ভারী হয়ে এলো বাতাস দুঃশাসনের হুঙ্কারে, আকাশ কেঁপে উঠল সেদিন যাজ্ঞসেনীর চিৎকারে। সে চিৎকারে কেউ আসেনি, বন্ধ সবার দুকর্ণ। এগিয়ে কেবল এলো সেদিন কুরুকুলের বিকর্ণ। বিকর্ণ কে? কুরুকুলের 100 ভ্রাতার এক ভ্রাতা, দুর্বল সে, তবু সেদিন বিপন্ন মায়ের হয় ত্রাতা। বিকর্ণ তো তুচ্ছ সেথায় রাখতে নারীর মান, উচ্চে কাঁদে তুচ্ছ নারীর বাঁচাও হরি প্রাণ। হস্তিনাপুর সভায় সেদিন কৃষ্ণ এলো বিসর্পে, মান বাঁচালো প্রাণ বাঁচালো যাজ্ঞসেনীর সদর্পে। দ্বাপরে কৃষ্ণ নারী সম্মান বাঁচিয়েছ নিরবধি, আজ এই দেশে ধর্ষিতা হয় শত শত দ্রৌপদী। আজকে যখন চতুর্দিকে মা বোনদের যাচ্ছে মান, কিসের ভয়ে কিসের লোভে সবাই কেন ম্রিয়মাণ? হাতরসে আর হাঁসখালিতে দম্ভে ঘোরে খুনি, বিচার আজও পাইনি কেন কাটোয়া কামদুনি? আরজিকরের ওই মেয়েটি শুধুই জনিপণ্য, সভ্য মানুষ বা নর থেকে হচ্ছে বোধহয় বন্য।
তুমিও কি ওদের মতোই থাকবে নীরব দর্শক? তাহলে তো অন্য কথায় তুমিও হও ধর্ষক। মুক্তজনী খাদ্যজাতের পুরুষ নামের নপুংসক এখনো কি থাকবে নীরব? তুমিও কাম উপাসক। অন্ধকারের এ বুক চিরে একটা সকাল চাই, হোক কলরব সমস্বরে ঝকঝকে রোদ পাই, হোক প্রতিবাদ দিক বিদিকে, তুচ্ছ আমরা মোটেও নই। বলবো এবার সাহস করে, ও রাজা তোর কাপড় কই? আজকে সময় ডাক দিয়েছে, খোলা রাখো দুকর্ণ, বাঁচার মতো বাঁচতে হলে একবার হও বিকর্ণ।